আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইস মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত তালের পুষ্টিগুণ সম্পর্কে তাল এমন একটি ফল কচি অবস্থায় শ্বাস হিসেবে খাওয়া যায় পাকা তাল থেকে রস বের করে খাওয়া যায় আবার এর বীজ দীর্ঘদিন মাটিতে রেখে দেওয়ার পর তা থেকে পাওয়া যায় শ্বাস স্বাস্থ্য গুণে অন্য অন্য এই সুস্বাদু পাকাতালে রয়েছে ভিটামিন এ বি সি জিঙ্ক পটাশিয়াম আয়রন ক্যালসিয়াম এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লিমেটরির মতো প্রয়োজনীয় উপাদান পুষ্টিবিদদের মতে একশো গ্রাম পাকাতালে রয়েছে খাদ্যশক্তি সাতাশি কিলো ক্যালোরি জলীয় অংশ সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম আমিষ পয়েন্ট আট গ্রাম চর্বি পয়েন্ট এক গ্রাম শর্করা দশ পয়েন্ট নয় গ্রাম খাদ্যআস এক গ্রাম ক্যালসিয়াম সাতাইশ মিলিগ্রাম ফসফরাস তিরিশ মিলিগ্রাম আয়রন এক মিলিগ্রাম থায়ামিন শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম লিবোফিলামিন শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম সিন শূন্য দশমিক তিন মিলিগ্রাম ও ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম তাই অনেক রোগেই অনেক রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে পাকাতাল বিশেষজ্ঞরা বলেছেন পাকাতালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরের ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাত হারের ক্ষয় প্রতিরোধ করে যাদের কষ্টকাঠিন্য অন্ত্রের রোগ রয়েছে কৃমির সমস্যা রয়েছে তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন যারা প্রায়ই বুক করার সমস্যা ভোগেন তারা দুধের সঙ্গে চার চামচ তালের রস মিশিয়ে সকালে বা বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারেন সপ্তাহে এভাবে তিন থেকে চার দিন খেতে হবে একই পদ্ধতি তাল খাওয়ার অভ্যাসে পুরুষত্বহীনতায় উপকার পাওয়া যায় বমিভাব দূর করতেও এভাবে পাকা তাল খেতে পারেন যদি পুরনো কোনো কাশি কোনোভাবেই আপনার পিছু সারছে না তবে একই পদ্ধতি তাল খেয়ে উপকার পাবেন তাল খাওয়ার সবচেয়ে ভালো সুবল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে পাকাতাল হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকুন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ